জাহান্নামের চতুর্পাশে ফুলের বাগান, এত মনোরম, যেই বাগানে ঢুকলে কোনোদিন বের হইতে মনে চায় না। এই মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডা, গান বাজনা, বেহায়াপনা, অশ্লীলতা, চিত্ত বিনোদন, মজার কোনো শেষ নাই। সরকারি দল ক্ষমতার সঙ্গে জড়াইয়া আরে কত সম্মান, কত পাওয়ার, কত সম্পদের কোনো অভাব নাই। ফুল বাগানে ফুল তোলে বেড়া পার হইতেছে। এক পর্যায়ে যখন বেড়া হায়াতের শেষ, আমার মালিক বলবেন, জাহান্নাম না দেখাইয়া মউত কইরো না। ওই নাফরমান স্বপ্নের মতো দেখবে জাহান্নামের দরজাগুলা টাস টাস কইরা খুইলা গেছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলা গোড়াইয়া গোড়াইয়া তাকাইয়া আছে। এই অবস্থায় দেখা যায় সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু। বাজার এই অবস্থা থেকে রুহ তো তার বের হবে না, 360টা মকামের ভিতরে পালাপালি করবে। আমার মা সালাম বলবেন, ওরে খবিস, দুনিয়ার ভিতরে তোকে স্বাধীনতা দান করছিলাম, ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, আমার নেমাত ভোগ কইরা আমার হুকুম মানো নাই, এখন তো হুকুম হয়ে গেছে, আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম তোকে ধইরা নেওয়ার জন্যে। এই কথা বলে যখন রুটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়া চইলা যাবে। বাজান, দুনিয়ার অবস্থা শেষ হইয়া গেল, এই বেড়া পার হইয়া গেল, যাইয়া জাহান্নামের ভিতরে পইরা গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, 3 দিন মাহফিল শেষ দিন আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই, মালিক যেন আমাদের ইমানকে মজবুত কইরা, কাবুল কইরা, মালিকের পাগল হইয়া তারপরে যেন দুনিয়া থেকে বিপদে, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি। দলাদলি কবরে চলবে না। যদি কেউ পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, পরিচয় চলবে না। আমাদের উদ্দেশ্য যেখানে গেলে ইমান মজবুত হবে, নেক আমল করা যাবে, সেই জায়গায় যাইয়া মাওলার পাগল হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার তৌফিক আমার মালিক আমাদেরকে দান করুক।